কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাঙ্গরা থানার পূর্বদৈল পশ্চিম ইউনিয়নের পূর্বদৈল গ্রামের মৃত আবু তাহেরের ছেলে মনির হোসেন, একই গ্রামের মৃত হারুনুর রশিদের ছেলে হেলাল হোসেন, একই গ্রামের লিটন মিয়ার স্ত্রী শারমিন বেগমের উপর অতর্কিত হামলা করে কুপিয়ে জখম করেছে আওয়ামী লীগ নেতা জামাল, শরীফ, রুবেল ও তাদের সন্ত্রাসী বাহিনী। দোসরা সেপ্টেম্বর সকাল সাড়ে আটটায় নিজ বাড়িতে আওয়ামী লীগ নেতা জামাল ও তার সন্ত্রাসী বাহিনীর হামলার শিকার হন মনির, হেলাল ও শারমিন। সরেজমিনে গিয়ে জানা যায়, আমির হোসেনের ছেলে জামাল পাশের বাড়ির নিরীহ মনির, হেলাল ও তাদের ভাবি শারমিনের উপর অতর্কিত হামলা চালায়। এলাকায় জামাল সন্ত্রাসী জামাল হিসেবে পরিচিত। তার ভয়ে অনেকেই তটস্থ থাকেন। এতদিন সে আওয়ামী লীগের রাজনীতি করত। দুই তারিখ সকালে জামাল তার শ্বশুর বাড়ি থেকে সন্ত্রাসী এনে রামদা, লোহার রড, গ্যাস পাইপ দিয়ে নিরীহ মনির, হেলাল ও শারমিনকে কুপিয়ে জখম করে। বর্তমানে আহতরা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
যা কিনছি ভাই আজ থেকে পঁচিশ বছর আগে আমার মা অনেক কষ্ট করে, আমরা আমরা ছোট ছিলাম তখন আমার বাপ মারা গেছে, অনেক কষ্ট করে আমার মা যা কিনছে, আজকে পঁচিশ বছর হয়ে গেছে। এই জায়গা নিয়ে অনেক সমস্যা করতেছে তারা। তারপর আজকে আজকে সকালবেলা হঠাৎ করে আমরা জানি না, হঠাৎ করে একটা এক সিএনজি মানুষ বইরা দাও কুড়াল লাঠি নিয়ে আমার আমার ঘরে আমার চাচাতো ভাইয়ের ঘরে, আমি আর আমার চাচাতো ভাই ছিলাম, পিদ্দুর পিদ্দুর দিয়ে এসে চার পাঁচজন, হমুক দিয়ে এসে চার পাঁচজন। তারপর আমার সামনে ঘর থেকে একটা ফিরা দিয়ে ভাই আমার বাইরে ডেসে গা দুই তিন ধরে বিল্লা উইয়া কুড়ালের আচার দা মাথার মধ্যে ফিরতে ফিরতে পরে মানুষ কেউ আসে দাও দিয়ে কুড়াল দিয়ে সবাই আগে, এখন কেউ ধরার মতো মানে কেউ আসে না, বাড়ির মধ্যে মহিলা আছে, আমার বাবির ভিত্তি ফিরতে অজ্ঞান করে লাইছে। তো ভাই এটা আমি উপযুক্ত বিচার চাই।
এরা কারা করছে?
এটা আমার জামাল আহ তারপর বাঙ্গরা থেকে তারা অনেক লোক আনছে ভাই, আমি তো আছি না, আমার প্রথমে মাথার মধ্যে ফিটা মারছে, আমি তো সবকিছুই হয়েছি গা। অনেকগুলো আছে সিএনজি দিয়ে আসছে, শরীফ পরে রুবেল, অনেকগুলো লোক, আমি কয়জনের নাম বলবো, বাঙ্গুরা থেকে আসছে।
আর কে কে আহত হয়েছেন আপনারা?
আমি আমার বেশি আহত করে লাইছে এবং আমার চাচাতো ভাইরে, আমার ভাবিরে, আরেকজন মহিলা, চার পাঁচ জনের, আর কেউ নেই আমাদের বাড়িতে। আমরা হ্যাঁ উপযুক্ত বিচার চাই ভাই। হ্যাঁ শুধু একদিন আমার বাচ্চা স্যার অনেক কষ্ট দিছে, অনেক মারছে, গ্রামের সবাই জানে হেরা সম্বন্ধে, সবাই জানে যে হেরা কি ধরনের লোক আর আমরা কি ধরনের লোক ভাই।
এরা কোন দল করে জানেন?
হেরা আমলিক, হেরা আমলিকের লোকের সাথে মিলে হেরা সুবিধা পার্টি ভাই। আমলিক হলে আমলিকের সাথে মিলে, বিএনপি হলে বিএনপির সাথে মিলে। এখন বর্তমানে হেরা বিএনপির সাথে মিলতে চাইতেছে, হেরা অরিজিনালি আমলিক, আমলিক।
আমার চাচাতো ভাই আমার ঘরে শুয়ে ছিল। এমনি সময় আমুলকের কিছু গুন্ডা বাহিনী বাংলাতে পুরা গুন্ডা বাহিনী লয়ে এসেরা আমার উপর আক্রমণ চালাইছে।
এদের নাম কি?
হ্যাঁ, ওদের নাম হয়েছে জামাল, শরীফ, তারপর হইছে রুবেল, তারপর হইছে বাবু, নয়ন, তারপর হইছে আরও দুইটা লোক আছে আমি চিনি না। হ্যাঁ, সবাই মিলে আমার বাড়িতে আক্রমণ চালাইছে। আমার দাও দিয়া দাও দিয়ে আমাদের উপর আক্রমণ চালাইছে, কোপাইছে, কেউ ধরতে পারে না, দাওয়ের ভয়ে কেউ আসে নাই।
যে মারামারি ঘটনাটা হয়েছে, ওর নাম হচ্ছে জামাল। এটা আমাদের এলাকাবাসী সবাই জানে, সে খুবই খারাপ ছেলে, উশৃঙ্খল ছেলে।
এর বিরুদ্ধে অনেক রিপোর্ট আছে, এলাকাবাসী সবাই জানে। সে দেখা গেছে কি তা কিছুদিন আগে ইউসুফ সাহেব যখন ক্ষমতায় ছিল, ইউসুফ বাহিনী বাঙ্গরার মনির মিয়ারে দিয়ে আমাদের চার পাঁচ জনের বিরুদ্ধে মামলা করেছে ইউসুফ সাহেবের ক্ষমতা অপব্যবহার কইরা। ইউসুফ সাহেব যখন চলে গেল, চলে যাওয়ার পর যখন জাহাঙ্গীর সাহেব ক্ষমতায় আসলো, জাহাঙ্গীর সাহেবের যে লোকজন আছে তাদেরকে নিয়ে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। আমরা ইচ্ছা করতে পারি নাই, এমনভাবে হয়রানি করছে। এখন আবার এখন জাহাঙ্গীর সাহেবের থাকা অবস্থায় জাহাঙ্গীর সাহেবের বাসায়ও গেছে, কিন্তু আবার বিএনপি দাবি করে। এলাকাবাসী সবাই জানে ওই জাহাঙ্গীর গ্রুপ, ইউসুফ গ্রুপ, সব গ্রুপ, ওর কোনো গ্রুপ নাই। তো আমরা এই আজকে যে ঘটনা ন্যাক্কার জন্য ঘটনা করেছে, মনিরের বাড়িতে যেয়ে মনিরের পরিবারের উপর, মনিরের ছোট ভাইয়ের ভাইয়ের বউয়ের উপর হামলা করছে, এই ন্যাক্কারজনকের আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং আমরা আমাদের দাদাভাই এবং আমাদের বিএনপি যারা হাইকমান্ড আছে তারা সুষ্ঠু সাপেক্ষে তদন্ত করে এটার জন্য কঠিন বিচার করে এই আমি দাবি জানাচ্ছি।